দাতা বক্তা শ্রোতা, যারা কীর্তন দান করলেন তাদের একটি কুল, যারা শ্রবণ করলেন তাদের একটি কুল। আমরা যারা কীর্তন পরিবেশন করেছি আমাদের একটা গতি হইবে। হরিবল। মাতৃকুল, অর্থাৎ মামার বংশে যদি কোনো ছেলে সন্তান না থাকে, বাইকনা যদি একটি কীর্তন দান করে তাহলে তার মাতৃকুল উদ্ধার হয়। হরিবল হরিবল। মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল। মহাপ্রভুর কাছে প্রশ্ন করলেন ভক্ত বৈষ্ণবগণ, এই জগতে অনেক মানুষ আছে, পুত্র যদি পিণ্ড দান করে পিতৃকুল মুক্তি লাভ করে। কথাগুলো লক্ষ্য করেন, আপনারা কথা বলবেন না, যার যার জায়গায় দাঁড়িয়ে থাকুন। পুত্র পিণ্ড দান করলে যেখানে গয়াধামে গয়াসুরের মস্তক রাখা হয়েছে, সেই গয়াধামে পিণ্ড দান করলে পিতৃকুল উদ্ধার পাবে। এই জগতে অনেক মানুষ আছে, একটি ছেলের আশায় পাঁচটি সাতটি মেয়ে পেয়েছে, ওই মানুষ কিভাবে মুক্তি লাভ করবে? হরিবল হরিবল। বললেন যদি পাঁচটি মেয়ের মধ্যে একটি মেয়েকেও একজন কৃষ্ণভক্ত স্বামীর কাছে বিবাহ দিতে পারে, আর সে যদি এইভাবে একটি যজ্ঞ দান করে, তার শ্বশুর কুল উদ্ধার হয়ে যাবে। হরিবল হরিবল। ভক্ত বৈষ্ণবরা আরো প্রশ্ন করলেন, ও প্রভু, এই জগতে অনেক মানুষ আছে যার মাও নাই, বাবাও নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই, এই জগতে যার আপন বলতে কেহ নাই, বাড়ি নাই, ঘর নাই, রাস্তায় রাস্তায় থাকে, ওই মানুষ কিভাবে উদ্ধার পাবে? বললেন এই জগতে যার আপন বলতে কেহ নাই, তার আমি একমাত্র গোবিন্দ আছি, তারে আমি উদ্ধার করি রে,
তারে আমি উদ্ধার করি রে,
তারে আমি উদ্ধার করি রে।
ও তারে আমি উদ্ধার করি রে।
যার আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে।
যার আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে।
আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে।
যার আপন বলতে কেহ নাই, আমি উদ্ধার করি রে।
পিণ্ড দিতে হয় না,
পিণ্ড দিতে হয় না,
পিণ্ড দিতে হয় না,
পিণ্ড দিতে হয় না।
তারে আমি উদ্ধার করি রে,
আমি উদ্ধার করি রে,
তারে আমি উদ্ধার করি রে,
আমি উদ্ধার করি রে।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
কীর্তন মণ্ডলে বান্ড করিলা ভঞ্জন,
কীর্তন মণ্ডলে বান্ড করিলা ভঞ্জন।
আপনারা এই ভাণ্ড ভঞ্জা গড়ি যায় তাহার উপরে,
সবে গড়া গড়ি যায় তার উপরে,
সবে গড়া গড়ি যায় তাহার উপরে,
সবে গড়া গড়ি যায় তার উপরে।
যদুনন্দন গায় হরি শয়ন্তরে,
যদুনন্দন গায় হরি শয়ন্তরে,
যদুনন্দন গায় হরি শয়ন্তরে।
যদুনন্দন গায় হরি শয়ন্তরে।
এবার হইল কীর্তন সমাপন,
হইল কীর্তন সমাপন,
এবার হইল কীর্তন সমাপন। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন, মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
ওরে কীর্তন
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।